আজকে এই মুরগিগুলোর বয়স 27 দিন, বিক্রি করে দিব প্রায়। কিন্তু বর্তমানে বাংলাদেশটা এমন একটা পর্যায়ে পৌঁছাইছে, বলতে গেলে এখানে কোনো নৈতিকতা, কোনো প্রকার সৎ একটা মানুষ নাই, সব হইছে দুর্নীতিবাজ। যা আছে সরকারি বেসরকারি যা আছে সব হইছে দুর্নীতিবাজ। যে জিন্দা পারে এও এর ও আরেকজনের মাথাত খাডল ভেঙ্গে খায়। মুরগিগুলো আমার বিক্রি করে দেওয়ার কথা, কিন্তু আমি বিক্রি করতে পারতেছি না, আমি রেট পাইতেছি না। আমার যে খরচ, এই খরচ অনুযায়ী আমি কোনো কিছু মিল করতে পারতেছি না। অনেকেই কয় যে মুরগি ব্যবসাতে লাভ আছে, ব্রয়লার মুরগিতে অনেক লাভ আছে। লাভ আছে, কিন্তু বাংলাদেশে থাইকিয়া কোনোভাবেই সম্ভব না যে দুর্নীতিবাজের বিরুদ্ধে গিয়ে আপনি লাভ করবেন। এরা আপনার জীবনে লাভ করার লাগতো না। এই মুরগি ব্যবসা যারা করে তারা বুঝতে পারবো কতটা দুর্নীতির সম্মুখীন হওয়া লাগে। আজকে 3-4 দিন ধরে আমি দাম নিতেছি, দাম জানতেছি, কিন্তু আমার তো হিসাবে বনতেছে না, কোনোভাবেই দাম বনতেছে না আমার হিসাবে। যা খরচ করছি তা তো উঠেই না, উল্টা আরো লস হয়। এই দেশটারে দুর্নীতিবাজরা খাইলিছে। এই ডিলার নামক দুর্নীতিবাজরা যারা মুরগি পাইকারেরা কিনে, এরাই খামারিরা একবারে খানা বানাই লিতেছে। আজকে জুন মাসের 5 তারিখ, বাজার দাম জানছি 143 টাকা কইরা হবিগঞ্জে আছে। এখন এই 143 টাকা কইরা আমি এই মুরগ বেচছি, আমার ফুল লস। সারা মাস দুইজন কষ্ট করলাম, রাইতে দিনে কষ্ট করলাম, একটা মাসের কষ্ট সব শেষ। ডিলার বা পাইকাররা যখন ফোন দিই, তারা খালি কয় যে মার্কেট ডাউন, বাজারে মুরগি চলে না। এটি হচ্ছে তারার একটা ট্রিক্স, খামারিরা চাপে ফেলাইয়া কোনোভাবে নি সস্তায় মুরগগুলা কিনা তারা দ্বিগুণ লাভ করতে পারে। আমরা খামারিরা এক মাস রাইতে দিনে এত কষ্ট করি কিছু লাভের আশায়, কিন্তু এই ডিলার বা পাইকার যারা আছে এরা একটা ফোন কলের মাধ্যমে, একটা ফোন কল দিয়া আমরা চেয়ে দ্বিগুণ লাভ করে। তাদের এই ব্যবসাটা চলতেছে ওপেনলি, কিন্তু একটা মানুষ নাই তাদের বিরুদ্ধে বলার মতো। এই ডিলাররা এমন একটা যন্ত্রণা দেয় বলার মতো না। সারা মাস কষ্ট কইরা যা আমরা ইনকাম করার আশায় থাকি, তারাই দুই তিনটা ফোন কল দেয়, সব শেষ কইরা দেয়। তারা ফোন দিলে খালি কইব যে রেট নাই, বাজার ডাউন, বাজারে মাল চলতেছে না, এই না সেই না, আরো কত মাত মাতে। এখন আমরা খামারিরা কই যাইতাম? আমরা যদি ভালো সারা মাস কষ্ট করে ভালো একটা রেট না পাই, তাইলে এত কষ্ট করার মানে কিতা? আসল কথা হইছে গিয়া দুর্নীতি। দুর্নীতি এরা করব, করতাছে, সারা জীবনই করব। এই পোলট্রি সেক্টরে একটা চক্র আছে, যারা সবসময় সুযোগ সুবিধা এমনভাবে ব্যবহার করে, যার প্রতিফলনটা খামারিরা ভোগ করে। খাবারের দাম অনেক, এখন ঔষধের দামও গত মাসের চেয়ে এই মাসের মধ্যে অনেক বাড়াইলিছে। গত মাসে যে ওষুধ আমি 15-20 হাজার টাকা দিয়ে কিনছি, এই মাসে কিনা লাগছে 26 থেকে 27 হাজার টাকা লাগছে আমার এই মাসের ওষুধগুলা কিনতে। সব কিছুর দাম বাড়ছে, কিন্তু আমরা যখন মুরগগুলা বিক্রির সময় হয়, তখনও খালি দাম কমে যায়গা। আমরা যে এত কষ্ট করিয়া, এত টাকা খরচ করিয়া এইগুলারে ফলাই, আমরা কি কিছু পাইতাম না? আমরা পাওয়ার আশা বাদ, আমরা তো চালানো বাঁচতো না। এইভাবে যদি দুর্নীতি এরা চালাইতে থাকে, আমরা চালানো বাঁচতো না। আমরা যে এই আয়োজনটা, এই মুরগ পালন করার ক্ষেত্রে যে আয়োজনটা করা লাগে, এইগুলা করতেই তো আমরা অনেকগুলা টাকা খরচ হয়। তে আমরা যেটা খরচ হয়, টাকা খরচটা তো আমরা এই মুরগ থেকেই বাইর করা লাগবো। এই পোলট্রিতে যত প্রকার সমস্যা আছে, সব হইছে গিয়ে ডিলার আর পাইকারের চালাকি। তারা একটা চক্র আছে, তারা সময় সুযোগ বুঝিয়া খামারিদের উপরে কোপ মারে। তাদের কারণে অনেক প্রান্তিক খামারি আছে যাদের খামারগুলো এখনো বন্ধ আছে। আমি অনেক রিসার্চ করে দেখলাম, একমাত্র ডিলার এবং পাইকারের কারণেই এই সমস্যাটা হইতেছে। প্রশাসনের কি কোনো লোক নাই এই সমস্যার সমাধান করার লাগি? প্রশাসন হইছে গিয়া টেকার লোভী। এই কথাটার উত্তর হইছে গিয়া কোনো লোক নাই, কারণ প্রশাসন নিজেই এই দুর্নীতির সাথে জড়িত। তারা যদি দুর্নীতির সাথে জড়িত না হইতো, তাহলে এত বছর ধরে এই পোলট্রি ফার্ম নিয়া, পোলট্রি খামার নিয়া, এই যে মুরগ নিয়ে এত একটা ঝামেলা, দাম বাইরা যায়গা, কইমা যায়গা, কোনো কিছুর একটা স্থিতিশীলতা নাই, এটা নিয়ে তারা কথা কইতে পারে না, তারা একটা পদক্ষেপ নিতে পারে না, কিন্তু নিত না, কারণ কিতা, এরা টেকা খাইয়া বইয়া রইছে। এই দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করার পিছনে প্রশাসনের একটা অনেক লম্বা হাত আছে। এই প্রশাসন নষ্ট করে কোনো প্রকার শান্তি শৃঙ্খলা মানুষকে দিতে পারে না, একমাত্র নষ্ট ছাড়া আর কোনো কিছু তারা পারে না। প্রান্তিক খামারিরা বিলুপ্ত হওয়ার পিছনে এই প্রশাসন আর এদিকে পোলট্রি ক্ষেত্রের ডিলার বা পাইকারি দালাল যারা আছে, তাদের কারণে প্রান্তিক খামারিরা অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হইতেছে। একটা মানুষ কি নাই এইসব বিষয় নিয়ে কথা কওয়ার লাগি? একটা মানুষ কি নাই এই পোলট্রি ক্ষেত্রের সকল সমস্যার সমাধান করে একটা খামারিদের জন্য শান্তি শৃঙ্খলাপূর্ণ একটা পরিবেশ সৃষ্টি করে দিত? এই সোনার দেশে কি একটা সোনার মানুষ নাই যে এই সকল সমস্যার সমাধান করে দিত? একটা মানুষ কি নাই এই দালাল, এই পাইকারের বিরুদ্ধে একটু কথা হইতো? মানুষ আছে, কিন্তু কেউ কথা হইতো না, কারণ সবাই সবার সুবিধা খুঁজে। ভাবছিলাম এই দেশে থাইক্যা সবার সাথে ফ্যামিলি টেমিলি নিয়া ছোটখাটো একটা কাজ কইরা জীবনটা পার করে দিব। এখন দেখতেছি এই দেশের জন্ম নেওয়াটাই ভুল। এই স্বাধীন দেশে যে একটু শান্তিতে ঘুম দিতে পারতাম না, এটা আমি ভাবছি না। চারিদিকে এত দুর্নীতিবাজ, এটা বলার মতো না। তাদের জ্বালায় আমরা অতিষ্ঠ।
শুধু এই পোলট্রি ক্ষেত্রে না, সব ক্ষেত্রে আমি অতিষ্ঠ। ইউনিয়ন অফিস থেকে ধইরা মুদির দোকান পর্যন্ত আমি অতিষ্ঠ, আমার শান্তি নাই। আমার একটাই চাও, আমি যে ব্যবসাটা স্টার্ট করছি এটার মধ্যে যাতে কোনো প্রকার দুর্নীতি না থাকে, তাইলে মনটা একটু শান্তি দেওয়া যাইব। এই দালাল বা ডিলারদের জ্বালায় আমরা এই যারা প্রান্তিক খামার আছি খুবই অতিষ্ঠ। সারা মাস তারা আমরা ফুসলায় ফাসলায় খাবার দিব, বাচ্চা দিব, ফালাইব। আমরা যখন বেচার সময় আয় তখন তারা রেট কমায় দেয়া আমরা একবারে দুই এলায়। একটা ক্ষমতাবান ব্যক্তি যদি দাঁড়াইতো এই পোলট্রির লাগি। এই ভিডিওটা করার সময় আমার কাছে একটা ফোন আয় যে ডিলারের কাছ থেকে। ডিলারের হইতেছে 14 এবং 15, মানে 1 কেজি 400 গ্রাম এবং 1 কেজি 500 গ্রাম যে মোরগগুলো আছে এইটার রেট হইছে গিয়া 147। আর যেগুলা 16 17, মানে 1 কেজি 600, 1 কেজি 17, 1 কেজি 700, 1 কেজি 800, এইরকম যে মোরগগুলো আছে এগুলা রেট হইছে 45। এখন এখানে এসে আরেকটা ট্রিক্স আছে, তারা কি করে যে ডিলারগুলো আছে এখন যে আমার ফোনটা দিছে, তারা কি করে, তারা বেচার লাগে, তারা একটা লাভ করবার লাগে আমরা 4 থেকে 5 টাকা কমায় কয়। যেমন ধরেন এখন আমার হয়েছে 45 আছে, তারা 5 টাকা কমায় হয়েছে, মার্কেটে বেচবো তারা 50 করে, আমার কাছ থেকে নিবো 45 করে। দেখছেন, একটা ফোন কল দিয়া তারা 5 টাকা করে প্রতি কেজি পিছে লাভ করে লিখেছে। এখন আমার এখানে যে মুরগগুলা আছে এগুলা গড় আনুমানিক সর্বমোট কেজি হইতে পারে 3600 থেকে 3750 কেজি, 3600 থেকে 700 কেজি হইতে পারে। এখন 3600 700 কেজির মধ্যে তারা 5 টাকা করে লাভ করতেছে প্রতি কেজি পিছে। এরাই হইছে দালাল, এরাই হইছে আসল দালাল। তারা একটা ফোন কল দিয়া আমি যে লাভ করতে আসলাম এই লাভটা আমার এনে দেয়া তারাই লইয়ে দিতেছি গা। আমার কাছ থেকে রেট কমায় নিয়ে তারা মার্কেটে ছেড়ে দিতেছে। আরে বেটাইন, তোরা লাভ করতে একটু কমায় কর, আমারে বাঁচায় তোরা লাভ কর, কিন্তু না, তারা আমারে মাইরা তারা লাভ করবো। এই দালালে করতেছে লাভ আর আমার চাইতেছে বাস। কারণ আমার তো এগুলা ফাললে আমার খরচ বাড়বো। আমি যদি এখন একদিন বাড়ায় রাখি আমার 17 থেকে 18 হাজার টাকা খাবার লাগবো। এখন আমি যতদিন এগুলো রাখবো এটাই আমার লস, কারণ রেট তো বাড়তেছে না, ওজন বাড়লেও এতটা বাড়তো না। দেখা যাবে ওজন বেশি অতিরিক্ত হয়ে গেছে, তারা ডিলারে তখন কইব, যারা মাল নিব তারা কইব যে ওজন বেশি, মালের ওজন বেশি নেওয়া যেত না, রেট কমাই লেব। মার্কেটে যে রেট দেখায় এটার থেকে আরো 4-5 টাকা কমাইলায়। এই পোলট্রি নিয়ে আমি এই সমস্যার মধ্যে আছি। আল্লাহওয়ালা জানুন এই সমস্যা কিয়ামতের আগ পর্যন্ত সমাধান হইবনি। কোনো প্রশাসন বা কোনো ক্ষমতাবান ব্যক্তি কোনো একটা লোকের চোখে নিয়ে এগুলা পড়বো। শেষমেশ একটা কথাই হইমু, এই আমরা পোলট্রি ক্ষেত্রে যা খামারিদের এত একটা চাপের মধ্যে রাখিয়া এই দালাল, ডিলার, পাইকার যাই হইন, যারা এই সিন্ডিকেটটা চালাইতেছে তাদের নানিরে খালি ঘর।